প্রিয় দর্শক, আমরা সবাই জানি ব্যথা ছাড়া মানুষ পাওয়া দুষ্কর। তেমন একটি ব্যথার প্রকারভেদ হচ্ছে কাঁধে ব্যথা। কাঁধে ব্যথার কারণ কি, হলে কি করণীয় প্রয়োজন এবং কাঁধে ব্যথা নিরাময়ের ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কি, আজকে পুরোটি অনুষ্ঠান জুড়ে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের 2256তম পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান এবং আজকের বিষয়টিতে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন Md. Moniruzzaman, যিনি কর্মরত আছেন La Mano Regenerative Medical হসপিটালে। আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ। আশা করি ভালো আছেন।
জি, আমি ভালো আছি এবং আমরা আশা করছি যে আপনার মাধ্যমে, যেমনটি বলছিলাম যে কাঁধে ব্যথার আমরা কারণ এবং বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে ফিজিওথেরাপির কতটুকু গুরুত্বতা রয়েছে এবং সেই সাথে আসলে মানুষের প্রতিকারের ক্ষেত্রে কি করণীয় প্রয়োজন সে বিষয়টি নিয়ে কথা বলবো। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আপনারাও কিন্তু চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটি ফেসবুক এবং ইউটিউবে, এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনাদের যাবতীয় তথ্যগুলো দিয়ে প্রশ্নটি করুন। আশা করছি অনুষ্ঠানটি চলাকালীন সময় আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে পরামর্শ দেবার যথাযথ চেষ্টা করব। শুরুতেই যে বিষয়টি আপনার কাছে জানতে চাই যে অনেক কারণ থাকে প্রত্যেকটি রোগের পেছনে বা প্রত্যেকটি ব্যথার পেছনে। যদি কাঁধে ব্যথার ক্ষেত্রে উল্লেখ করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে যে সাধারণ সেই কারণগুলো কি কি আপনারা দেখতে পাচ্ছেন?
কাঁধে ব্যথা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে আছে ওভারইউজ। এটি আসলে আমাদের দৈনন্দিন জীবনের সাথে রিলেটেড। যেমন বিশেষ করে যারা বিভিন্ন প্রফেশনাল, যেমন যারা পেইন্টিং এর কাজ করে, যারা গৃহিণী, ঘরে সবসময় কোনো কিছু মুছতে, ফ্লোর মুছতে, দেয়াল মুছতে বা রান্না-বান্নার কাজ করার সময় বা কোনো কিছু ধোয়ার সময় শোল্ডারের যে রিপিটেড মুভমেন্ট হয়, ওভার ইউজ হয়, সেজন্য আসলে কাঁধের ব্যথা সবচেয়ে বেশি হয়। এবং এছাড়াও কিছু প্রফেশনাল আছে যারা বিভিন্ন জিনিস বহনের কাজে যুক্ত আরকি। যারা এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্ন ভারী বস্তু ট্রান্সপোর্ট করে। এদের ক্ষেত্রেও কাঁধের ব্যথা হতে পারে। এবং আমরা সবচেয়ে এখন বেশি দেখছি যারা প্রফেশন সুইচ করে, যেমন প্রবাসী ভাইদের ক্ষেত্রে, যারা বাংলাদেশে ছিল, একটা নরমাল একটা অকুপেশনে ছিল, কিন্তু দেখা গেল যে সে দেশের বাইরে যখন প্রবাস জীবন কাটাচ্ছে তখন তার কাজের প্যাটার্ন ভিন্ন। তখন সে দেখা যাচ্ছে যে এমন কোনো কাজ করছে যেখানে তার shoulder জয়েন্টের মুভমেন্ট বেশি হচ্ছে। এই সকল ক্ষেত্রে আসলে কাঁধের ব্যথা সবচেয়ে বেশি হয়। এছাড়াও পশ্চারাল কিছু কারণ আছে, যেমন দীর্ঘক্ষণ যদি এক ভঙ্গিতে কেউ বসে থাকে। এখন আমাদের বেশিরভাগ জব হচ্ছে ডেস্ক রিলেটেড। ডেস্কে দীর্ঘক্ষণ এক পশ্চারে বসে থেকে যখন কাজ করে, বা আমরা যখন যারা বিশেষ করে এখনকার ইয়ং জেনারেশন বেশি মোবাইল ইউজ করে, যারা গেম খেলে, সেক্ষেত্রে একই ভঙ্গিতে দীর্ঘক্ষণ shoulder ব্যবহার করছে। এবং আমরা যখন রাত্রে যখন ঘুমিয়ে থাকি, ঘুমানোর ক্ষেত্রে আমরা যখন একদিকে পাশ ফিরেই সবসময় ঘুমাই, তখন সেক্ষেত্রে কাঁধের ব্যথাটা খুবই কমন। এবং এই সকল সমস্যার জন্য আমাদের কাঁধে ইনফ্লামেটরি কন্ডিশনগুলো আসলে বেশি হয়, যেমন টেন্ডিনাইটিস, বার্সাইটিস বা ইম্পিঞ্জমেন্ট জাতীয় সিনড্রোম এগুলো বেশি হয়। এছাড়াও দেখা যায় আঘাতজনিত কারণেও কাঁধের ব্যথা হয়। যেমন হঠাৎ পড়ে যাওয়া, পড়ে গিয়ে ব্যথা পেল কেউ কাঁধে, সেক্ষেত্রে ব্যথা হতে পারে। বা বিভিন্ন অ্যাক্সিডেন্টাল কারণে হতে পারে। এবং এছাড়াও বিভিন্ন ফিজিক্যাল অ্যাসাল্ট বা ব্লান্ট ট্রমা, যেগুলো মারামারির ক্ষেত্রে দেখা যাচ্ছে কাঁধের উপরে কেউ একটা জোরে কোনো লাঠি দিয়ে আঘাত করলো, সেক্ষেত্রেও ব্যথা হতে পারে। এছাড়াও ফ্র্যাকচার, ডিসলোকেশন এগুলো খুবই কমন কাঁধে ব্যথার জন্য। এছাড়াও আমরা দেখি বয়স রিলেটেড সমস্যার কারণেও কাঁধে প্রচুর ব্যথা হয়। যেমন বয়সের সাথে সাথে আমাদের মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট এগুলো দুর্বল হতে থাকে এবং আমাদের জয়েন্টের মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড গুলো কমতে থাকে। সেক্ষেত্রে দেখা যায় আর্থ্রাইটিস ডেভেলপ করে। এক্ষেত্রেও দেখা যায় যে কাঁধের ব্যথা হয়। এছাড়াও কিছু অ্যাসোসিয়েটেড ডিজিজ আছে, যেমন যাদের ডায়াবেটিক্স রোগে যারা দীর্ঘদিন ভুগছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, বা যারা স্ট্রোক করেছে, বা দেখা যাচ্ছে যে যাদের বিভিন্ন অটো ইমিউনো ডিজিজ যাদের আছে, তাদের সেক্ষেত্রে দেখা যায় যে কাঁধের ব্যথা খুবই কমন। এবং সর্বশেষে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে যদি কারোর ব্যথা ঘাড় থেকে shoulder এবং হাতের দিকে যদি রেডিয়েট করতে থাকে, মানে তাদের নেক পেইন আছে এবং দেখা যায় তার সাথে shoulder pain আছে বা হাতের দিকে ঝিনঝিন জ্বালাপোড়া এরকম অনুভূতি হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও রেডিয়েটিং পেইন আমরা বলি, সার্ভাইকেল থেকে রেডিয়েট হচ্ছে, এ ধরনের এই সকল কারণেও আর কি কাঁধের ব্যথা খুবই কমন সমস্যা। না, আমি হ্যাঁ শুনতে পাচ্ছি না।
আপনি আপনার বক্তব্য তো বলতে থাকুন, আমাদের হোস্ট জয়েন করছেন।
ওকে, ঠিক আছে।
জি, দুঃখিত, আমার সাময়িক আসলে আমি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। জি, আপনি কি আমাকে এখন শুনতে পাচ্ছেন কিনা?
জি, জি, এখন শুনতে পাচ্ছি। জি।
জি, যেমনটি আপনি বলছিলেন যে খুবই গুরুত্বপূর্ণ আপনি কিছু কারণ এবং সেই সাথে আসলে কি কি কারণে কাঁধে ব্যথা হতে পারে সে বিষয়গুলো আপনি আমাদেরকে জানাচ্ছিলেন। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা frozen shoulder বর্তমানে খুব বেশি দেখতে পাচ্ছি। অনেকে হয়তো বিষয়টি নিয়ে জানেন, অনেকে হয়তো জানেন না। একটু আপনার কাছ থেকে জানবো যে আসলে frozen shoulder বিষয়টি কি?
আসলে কাঁধে ব্যথার এখন সবচেয়ে কমন এবং সবচেয়ে সচরাচর আমরা ফ্রোজেন শোল্ডারের পেশেন্ট আসলে বেশি দেখছি। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমাদের shoulder জয়েন্টের মধ্যে একটা ক্যাপসুল থাকে। মানে this is one kind of ball and socket joint. এই ক্যাপসুলের যে সফট টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলো দেখা যাচ্ছে যখন শক্ত হয়ে যায় তখন আমাদের shoulder জয়েন্টের মুভমেন্টে খুবই সমস্যা হয় এবং তীব্র ব্যথা হয় এবং আমাদের shoulder জয়েন্টের মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন এগুলো স্টিফ হয়ে যায় এবং সেক্ষেত্রে দেখা যায় পেশেন্টের হাত উপরে উঠাতে বা পিছনে নিতে, মানে shoulder জয়েন্টের ওভারঅল মুভমেন্টগুলো রেস্ট্রিক্টেড হয়ে যায় আর কি। সামনে উঠানো, পাশে নেওয়া, হাত ঘোরানো, এগুলোতে পেশেন্টের খুবই কষ্ট হয়। এবং shoulder জয়েন্টের ক্ষেত্রে যদি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা frozen shoulder হয়, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে যে সমস্যা হয় সেটা হচ্ছে রোটেশনাল মুভমেন্ট গুলোতে পেশেন্টের সবচেয়ে সুবিধা হবে। পেশেন্ট হাত এই রোটেশন করতে পারবে না বা উপরে উঠাতে গেলে বা পিঠ চুলকাতে গেলে পেশেন্টের খুবই ব্যথা হবে আর কি। এবং এই সমস্যাগুলো সাধারণত হয়, মানে সবচেয়ে বেশি সমস্যা হয় যাদের ডায়াবেটিক্স আছে আর কি। ডায়াবেটিক্স রোগে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডারটা খুবই কমন। এবং এই ডায়াবেটিক্স রোগের কারণে frozen shoulder হওয়ার কিছু স্পেসিফিক কিছু কারণ আছে। যেমন ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে সাধারণত কি হয়, ডায়াবেটিক্সের রোগীদের ক্ষেত্রে তাদের শরীরের ইনসুলিন কমে যায় এবং ব্লাডে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে। এবং ব্লাডে যখন গ্লুকোজের মাত্রা বাড়ে তখন এই অতিরিক্ত গ্লুকোজ এটা মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট, জয়েন্টের উপরে খুবই ব্যাপক প্রভাব ফেলে। এবং আমাদের শরীরে কিছু প্রোটিন আছে যেগুলোকে প্রোটিন টাইপ কিছু কোলাজেন আছে। এই কোলাজেনগুলো যদি ঠিকমতো ডিপোজিট না হয় আমাদের শরীরে, তাহলে এই অতিরিক্ত কোলাজেনগুলো আমাদের জয়েন্ট, মাংসপেশি, লিগামেন্ট এগুলোতে গিয়ে আমাদের জয়েন্টকে শক্ত করে দেয়। এছাড়াও যাদের ডায়াবেটিক্স রোগ আছে, এই ডায়াবেটিক্সের কারণে দেখা যায় জয়েন্টের সারাউন্ডিং যে ব্লাড ভেসেলগুলো আছে, ক্যাপিলারি গুলো আছে, এগুলো ক্ষতিগ্রস্ত করে এবং সার্কুলেশন কমে যায় এবং আমাদের এই জয়েন্টের আশেপাশের মাংসপেশিগুলো শক্ত হতে থাকে। এবং এই ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রেই দেখা যায় সাধারণত এই ফ্রোজেন শোল্ডারটি বেশি হয়। এবং ডায়াবেটিক্স রোগের রোগীদের ক্ষেত্রে যদি frozen shoulder হয় সেক্ষেত্রে আরো কিছু কমপ্লিকেশন হয়, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে, তাদের নার্ভের খুব নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং এই ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে এখন বর্তমানে এত ভয়ের কিছু নেই। ফ্রোজেন শোল্ডারের ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট খুবই চমৎকার এবং এটি মোটামুটি ৫ থেকে ৬ সপ্তাহ কন্টিনিউ করলে frozen shoulder থেকে মুক্তি পাওয়া যায়, যদি কেউ আর্লি স্টেজে যদি আমাদের কাছে আসে সেক্ষেত্রে। এবং যদি ৬ থেকে ৯ মাস পেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে মিনিমাল ইনভেসিভ কিছু সার্জারির মাধ্যমে frozen shoulder থেকে মুক্তি পাওয়া যায়।
আমরা আশার কথা শুনতে পেলাম আপনার কাছ থেকে এবং frozen shoulder নিয়ে আরো কিছু বিষয় আপনার কাছ থেকে আমরা জানবো, কিন্তু তার আগে একটু জানতে চাই যে আপনি কারণগুলোর মধ্যে অনেকগুলো কারণ বললেন, সেক্ষেত্রে সেটি ডিজিজ কন্ডিশনে হতে পারে বা যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল কজ হতে পারে বা মানুষের লাইফস্টাইলও সেক্ষেত্রে অনেক ধরনের ইফেক্ট করে। বাসায় বসে অনেকে হচ্ছে প্রাথমিক পর্যায়ে এটিকে চিকিৎসা করার চেষ্টা করে বা প্রশমিত করার চেষ্টা করে। আসলে ঘরোয়া উপায়গুলো কি কি? একজন পরামর্শ, আপনার মতে আসলে কি ধরনের পরামর্শ হতে পারে একজন রোগীর ক্ষেত্রে?
কাঁধের ব্যথার অনেকগুলো কারণ আমি এর আগে বলেছি। যদি ট্রমাটিক কোনো ইনজুরি হয়, আঘাতের জন্য যদি কাঁধের ব্যথা হয় বা ওভার ইউজের জন্য যদি হয়, তাহলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে যদি বেশি ফোলা থাকে, মানে জয়েন্ট যদি বেশি ফুলে যায় বা যদি তীব্র ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে সে দিনে ২ থেকে ৩ বার ১০ থেকে ১৫ মিনিট করে ঠান্ডা সেঁক নিতে পারে এবং কিছু হালকা স্ট্রেচিং টাইপ এক্সারসাইজ আছে সেগুলো করতে পারে। এবং মানে পশ্চার রিলেটেড যদি কারোর সমস্যা হয় তাহলে অবশ্যই পশ্চার কারেকশন করতে হবে। এবং যদি কারোর ডিসলোকেশন থাকে বা ডিসলোকেশন হয়েছে এরকম মনে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শোল্ডারে কিছু ব্রেস আছে সেগুলো ইউজ করতে পারবে। এবং ওভারঅল যে কারণগুলোর জন্য shoulder জয়েন্টে ব্যথা বেশি হচ্ছে সেগুলো একটু পরিহার করতে হবে। এদিকে একটু সতর্ক থাকতে হবে পেশেন্টকে।
অনেক সময় দেখা যায় যে আমরা অনেক প্রচন্ড ব্যথা সহ্য করছি, বহন করে বেড়াচ্ছি, ঘরোয়া উপায়ও চেষ্টা করছি, কিন্তু ব্যথা প্রশমিত হচ্ছে না বা নিরাময় হচ্ছে না। কোন কোন লক্ষণ বা কোন কোন উপসর্গ দেখা দিলে আসলে দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
ব্যথা যদি খুবই তীব্র হয়, মানে সহ্য করতে পারছে না এরকম যদি ব্যথা হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে। এছাড়াও যদি হাত উপরের দিকে উঠাতে মানে কোনো কাজ করতে অসুবিধা হচ্ছে ব্যথার জন্য, এরকম যদি পেশেন্ট মনে করেন তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, শোল্ডারের ব্যথার সাথে যদি আঙ্গুল পর্যন্ত বা কবজি পর্যন্ত যদি টিংলিং সেন্সেশন বা বার্নিং মানে জ্বালা পোড়া, ঝিনঝিন, অবশ এরকম যদি মনে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে পেশেন্ট কমপ্লেন করে যে যদি কোনো পেশেন্টের shoulder জয়েন্ট যদি ছুটে যায়, মানে এটা ডিসলোকেশন যদি হয়, আমি এরকম পেশেন্ট দেখেছি একদিনে ২ থেকে ৩ বার ছুটে গিয়েছে, আবার অটোমেটিক রিপোজিশন হয়ে গিয়েছে। এ ধরনের যদি কোনো রিকারেন্ট shoulder ডিসলোকেশন হয় বা আঘাতের কারণে, অ্যাক্সিডেন্টের কারণে যদি ওপেন উন্ড থাকে বা যদি ফ্র্যাকচার যদি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া লাগতে পারে। এছাড়াও পেশেন্ট অবশ্যই খেয়াল করবে, যদি ব্যথার সাথে যদি পেশেন্টের রাত্রে যদি জ্বর আসে রাতে যদি জ্বর থাকে বা তীব্র ব্যথা যদি হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যেমনটি আমরা বলছিলাম যে এই আয়োজনটিতে আমরা ফিজিওথেরাপির ভূমিকা সম্পর্কে জানবো আপনার কাছ থেকে। একজন কাঁধে ব্যথা রোগী যখন আপনাদের কাছে আসেন, কি ধরনের চিকিৎসা আপনারা প্রদান করে থাকেন?
একজন কাঁধে ব্যথার রোগী আসলে আসলে আমরা রুট অফ কজেস খুঁজে বের করি বিভিন্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে। বিভিন্ন ফিজিক্যাল অ্যাসেসমেন্ট আছে, বিভিন্ন ইনভেস্টিগেশন আছে, সেগুলোর মাধ্যমে আমরা কাঁধের ব্যথার এক্সাক্ট কারণ খুঁজে বের করি। এবং পেশেন্টের সবচেয়ে প্রধান কমপ্লেন থাকে হচ্ছে তার ব্যথা। আমরা ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে বিভিন্ন ইলেকট্রিক্যাল মডালিটিস বা আমাদের ফিজিওথেরাপির বিভিন্ন মডার্ন ডিভাইস আছে সেগুলো ইউজ করে, এবং আমাদের কিছু ম্যানুয়াল টেকনিক আছে, mobilisation, soft tissue release, deep transverse friction, এগুলো ব্যবহার করে আমরা পেশেন্টের ব্যথা এবং ফোলা কমাই। এবং যদি ব্যথা এবং ফোলা কমানোর ফলে পেশেন্টের দেখা যায় দীর্ঘদিন ব্যথা যদি থাকে, কারো যদি ক্রনিক পেইন থাকে, তাহলে সেক্ষেত্রে পেশেন্টের জয়েন্টের স্টিফনেস থাকে, মানে প্রপার ফাংশনে জয়েন্টটা মুভ করতে পারে না। সেক্ষেত্রে আমরা বিভিন্ন মোবিলাইজেশন টেকনিক বা ম্যানিপুলেশন টেকনিক ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টটার স্টিফনেস দূর হয় এবং আগের অবস্থায় ফাংশনাল লেভেলে মুভ করা শুরু করে। এবং এছাড়াও আমরা বিভিন্ন নার্ভ এবং মাংসপেশির অ্যাসেসমেন্ট করি। যদি কোনো মাংসপেশির কারণে যদি ব্যথা হয়, যেমন কিছু মাংসপেশি থাকে বেশি টাইট যদি থাকে, ওভার ওয়ার্কিং বা আন্ডার ওয়ার্কিং কোনো মাসেল যদি থাকে, তাহলে সেগুলো আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে কারেকশন করে থাকি। এবং এছাড়াও আমরা একজন পেশেন্টকে প্রপার গাইডলাইন দিয়ে দিই, সে তার কর্মক্ষেত্রে হোক বা তার চলাফেরায় বা যে কোনো জায়গায় সে কিভাবে চলবে, কিভাবে পশ্চার মেনটেন করবে, কিভাবে সে তার এই রিপিটেড ওয়ার্ক থেকে কিভাবে সে shoulder জয়েন্টকে একটু বাঁচিয়ে রাখবে, এসব ব্যাপারে আমরা প্রপার গাইডলাইন দিয়ে থাকি। এবং আপনি জেনে আশ্চর্য হবেন, বাংলাদেশে এখন সবচেয়ে shoulder জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি বাংলাদেশে রিসেন্ট শুরু হয়েছে। এটা আগে বাংলাদেশে ছিল না। মানে shoulder জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি এই ধরনের অনেকের আছে দেখা যায় shoulder জয়েন্টের হিউমেরাসের হেড ফ্র্যাকচার হয় বা শ্যাফট ফ্র্যাকচার হয়। ফ্র্যাকচারের ক্ষেত্রে দীর্ঘদিন ইমপ্ল্যান্ট থাকে বা ইমোবিলাইজ থাকে। এগুলো থাকার কারণে shoulder জয়েন্টের স্টিফনেস হয়, বা এটাকে আমরা পোস্ট সার্জিক্যাল যে রিহ্যাবিলিটেশন ব্যাপারটা, মানে যদি ফ্র্যাকচার হয়, ভাঙছে, ভাঙার পরে দেখা গেল যে ইমপ্ল্যান্ট লাগানো আছে, ফ্র্যাকচার কারেকশন হয়ে গেছে, কিন্তু রেঞ্জ অফ মোশন ঠিক নেই, মুভ করতে পারছে না বা একদিকে বাঁকা বা মাংসপেশি প্রচন্ড টাইট, এগুলো আমরা পোস্ট সার্জিক্যাল বিভিন্ন রিহ্যাব প্রোটোকল আছে, সেগুলোর মাধ্যমে আমরা এগুলো সমাধান করি। এবং shoulder রিপ্লেসমেন্ট সার্জারির ক্ষেত্রে পোস্ট সার্জিক্যাল যে রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, এটাতে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ এবং ফিজিওথেরাপি ছাড়া বিকল্প কোনো ওয়ে আর নেই আর কি, কোনো রাস্তা নেই। সুতরাং একদম ইনজুরি থেকে শুরু করে সার্জারির আগে এবং সার্জারির পরে প্রত্যেকটা ক্ষেত্রেই ফিজিওথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং আমি আরেকটু কথা বলতে চাই, যাদের রিকারেন্ট shoulder ডিসলোকেশন আছে, এগুলা অনেক কারণে হয়, যেমন হিল সাইক্লেশনের কারণে হয় বা ল্যাব্রাল টিয়ারের কারণে হয়। আবার অনেক সময় হয় যে জয়েন্টের সারাউন্ডিং মাসেল যদি বেশি উইক থাকে বা ল্যাক্সিটি যদি বেশি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু রিকারেন্ট shoulder ডিসলোকেশন হচ্ছে। জয়েন্ট বারবার ছুটে যাচ্ছে। সেক্ষেত্রে ফিজিওথেরাপির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন যদি কারোর সার্জারি একদমই প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা প্রি সার্জিক্যাল কিছু ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট আছে। আমরা সারাউন্ডিং জয়েন্টের সারাউন্ডিং যে মাসেলগুলো আছে, সেই মাসেলগুলোর আমরা স্ট্রেংথ বাড়াই বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে। দেন আমরা সার্জারিতে পাঠাই, তাহলে আউটকামটা আর কি ভালো আসে। এবং সার্জারির পরে আমরা রিহ্যাবিলিটেশন প্রোগ্রামও মেইনটেইন করি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে যে তীব্র ব্যথা নিয়ে হয়তো আপনাদের কাছে এসেছেন, ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন, আপনারা বিভিন্ন পদ্ধতি তাদেরকে বলে দিচ্ছেন, কিন্তু ব্যথার জন্য হয়তো অনেকে বন্ধ রাখছেন কিংবা আবার অনেকে তীব্র ব্যথা নিয়েও দেখা যাচ্ছে যে ফিজিওথেরাপির প্রসেসগুলো তারা কন্টিনিউ করছেন। কোনটি সঠিক আপনার কাছে কি মনে হয়?
না, আসলে ব্যথা ব্যথা নিয়ে ফিজিওথেরাপি এটা কন্টিনিউ করতে হবে, মানে বন্ধ করা উচিত নয়। উচিত নয় কেন? কারণ ফিজিওথেরাপির বিভিন্ন ইন্টারভেনশন আছে। ব্যথা কমানো এবং ফোলাভাব কমানোর ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন এক্সারসাইজ প্রোটোকল বা বিভিন্ন মডার্ন কিছু ডিভাইস আছে, সেগুলো ব্যবহার করে ব্যথা কমায়। এবং ব্যথার কারণে যদি কেউ ফিজিওথেরাপি চিকিৎসা বন্ধ করে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় জয়েন্টের স্টিফনেস ডেভেলপ করে। সুতরাং ফিজিওথেরাপি যদি সে কন্টিনিউ করে তাহলে এই স্টিফনেসটা হবে না। এবং জয়েন্ট, মাসেল, মাংসপেশি এবং নার্ভ এগুলোর যে ফাংশনাল যে ব্যাপারগুলো, এগুলো যেন নষ্ট না হয় বা ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, কারোর যদি তীব্র ব্যথা থাকে বা যদি সিভিয়ার পেইন বা সিভিয়ার ইনজুরি থাকে, তাহলে সেক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রে কিছু মডিফিকেশন আনা যেতে পারে এবং এটি নির্ধারণ করবে একমাত্র একজন ফিজিওথেরাপি চিকিৎসক যে সে কোনটা ইউজ করবে, কোনটা ইউজ করবে না। কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ বা এক্সপার্ট ফিজিওথেরাপি চিকিৎসকের নিকট বা তার তত্ত্বাবধানে থেকে চিকিৎসা কন্টিনিউ করাটা খুবই জরুরি।
একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রচলিত কিছু ধারণা আছে আমাদের কাঁধে ব্যথা নিয়ে, এবং অনেকেই কিন্তু এই মিথগুলো বা ধারণার উপর ভিত্তি করেই ঘরোয়াভাবে অনেক ধরনের পদ্ধতি গ্রহণ করে থাকেন। তার মধ্যে একটি হচ্ছে কাঁধে ব্যথা হলে অনেকে মনে করেন যে প্রেশার ডেভেলপ করেছে বা প্রেশার বেড়ে গেছে, এবং দেখা যাচ্ছে তারা ঘরোয়া পদ্ধতিতে হয়তো প্রেশারের ওষুধ খাচ্ছেন কিংবা হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মালিশ করছেন বা বিভিন্ন ধরনের ওয়ার্ম দিচ্ছেন বা বরফ দিচ্ছেন। এই বিষয়গুলো আসলে কতটুকু যুক্তিগত এবং কতটুকু কার্যকর, এবং এই যে ব্যথার ওষুধ খেয়ে প্রশমিত করা ব্যথাটাকে, এটাকে আপনি কতটুকু যুক্তিগত বলে মনে করেন?
না, আসলে এই যে ব্যথার ধরন দেখে বুঝতে হবে যে আসলে কোন ধরনের ব্যথা হচ্ছে। যেমন যদি কারোর ব্লাড প্রেশার বাড়ার জন্য যদি ঘাড় থেকে কাঁধের দিকে যদি ব্যথা নামে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দেখবে পেশেন্টের ঘাম হচ্ছে, এক্সেসিভ সোয়েটিং হয়। বা দেখা যায় প্রেশার জনিত কারণে যে ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু গরম সেক, ঠান্ডা সেক বা মালিশ এগুলা দিয়ে কিন্তু আসলে সে ব্যথা যাবে না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া লাগবে যেন প্রেশারটা যেন কন্ট্রোলে থাকে। এবং এ ধরনের ব্যথা মানে ব্যথা বোঝার কিছু উপায় আছে। যেমন যদি কারো রাত্রে তীব্র ব্যথা হয় shoulder জয়েন্টে এবং যদি কারো সকালে প্রচন্ড স্টিফনেস থাকে তাহলে বুঝতে হবে এটা ফ্রোজেন শোল্ডারের ব্যথা। যদি কেউ মনে করে যে তার কাজ করার পরে ব্যথা হচ্ছে, এমনি নর্মালি সে ভালো আছে কিন্তু সে একটু মুভমেন্ট করলো, একটু কাজ করলো, দেন তার shoulder জয়েন্ট ব্যথা হচ্ছে, তার মানে বুঝতে হবে এটা টেন্ডিনাইটিসের ব্যথা। বা যদি কেউ মনে করে এরকম আরো অনেক ব্যথা থাকে যে ঘাড় থেকে নেক পেইন আছে, নেক পেইনের সাথে তার ব্যথা হাতের দিকে বা শোল্ডারের দিকে রেডিয়েট করছে, তাহলে বুঝতে হবে এটা সার্ভাইকেল ডিস্ক প্রলাপের জন্য হতে পারে। মানে এ ধরনের কিছু মানে সিমটম দেখে আসলে বোঝা যায়। এবং এই সিমটমগুলো যখন ডেভেলপ করে তখন দেখা যায় আমরা ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ব্যথানাশক কিছু ওষুধ খাই বা অনেকে আছে তেল গরম করে মালিশ করি। আসলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে উচিত। তবে যদি কারোর ব্যথা যদি থাকে তাহলে ইনিশিয়ালি সে ঠান্ডা সেক বা গরম সেক ইউজ করতে পারে কম্বাইন করে, এবং সেক্ষেত্রে হালকা কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারে বা একটু কিছু এনএসআইডি কিছু ক্রিম আছে সেগুলা ইউজ করে একটু হালকা মাসাজ করতে পারে। কিন্তু অবশ্যই এই ব্যথা যদি 5 থেকে 7 দিনের মধ্যে যদি না কমে তাহলে অবশ্যই তার একজন ফিজিওথেরাপি চিকিৎসক বা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া লাগবে অবশ্যই।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে অনেকেই হয়তো প্রশ্ন আসতে পারে বা অনেক সময় জেনে থাকে যে অপারেশনের প্রয়োজন হয়। আসলে কাঁধে ব্যথার কোন কোন পর্যায়ে গেলে অপারেশনের ছাড়া কোনো আসলে উপায় থাকে না একটা রোগীর ক্ষেত্রে?
আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে সার্জারির ইন্ডিকেশন কি কি এটা আমাদের অবশ্যই জানতে হবে। আমি এতক্ষণ যে আলোচনা করলাম সেটা আসলে নর্মাল ব্যথার ক্ষেত্রে আমরা যে নন সার্জিক্যাল যে প্রসিজার আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি, এবং সার্জারির ক্ষেত্রে বুঝতে হবে যদি কারোর হাত উপরে ওঠাতে খুবই অসুবিধা হয়, হাত উপরে উঠাতে এবং হাত ঘোরানোর ক্ষেত্রে যদি খুব ব্যথা হয় তাহলে ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি দেখা যায় যে তার রোটেটর কাফ টেয়ার আছে, মানে আমাদের shoulder জয়েন্টের 4টা মাসেল আছে, এটাকে রোটেটর কাফ বলে, মানে রোটেশনে যে মাসেলগুলো সহায়তা করে, এই মাসেলগুলো যদি টেয়ার থাকে বা যদি ছিঁড়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এটার রিপেয়ারের দরকার হয় আর কি, তখন এটার সার্জারির প্রয়োজন হয়। এক্ষেত্রে ক্যাপসুলার শিফট বা ব্যাংকার্ট রিপেয়ার এগুলার মাধ্যমে আসলে এটা ঠিক করা হয়। এবং এছাড়াও যদি কারো ফ্র্যাকচার হয় বা রিকারেন্ট ডিসলোকেশন হয়, যদি এক সপ্তাহের ভিতরে 4-5 বার যদি তার জয়েন্ট ছুটে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার সার্জারির প্রয়োজন হয়। এবং যাদের frozen shoulder আছে, shoulder জয়েন্ট খুব স্টিফ, এটা যদি ফিজিওথেরাপি বা অন্যান্য চিকিৎসার মাধ্যমে যদি এটা 9 থেকে 12 মাসের মধ্যে যদি এটা রিপেয়ার না হয়, যদি ঠিক না হয়, ফাংশনাল লেভেলে যদি না আসে, তাহলে মিনিমাল ইনভেসিভ কিছু সার্জারি আছে সেগুলো ফ্রোজেন শোল্ডারের জন্য করা হয়।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে আপনি La Mano Regenerative Medical আছেন, কর্মরত আছেন এবং রোগীদেরকে প্রায়শই আপনারা সব ধরনের আধুনিক চিকিৎসা প্রদান করে আসছেন। ঘাড়ে ব্যথা যে সকল রোগীরা ভুগছেন তাদের জন্য কি কি ধরনের আধুনিক চিকিৎসা প্রোভাইড করছে La Mano Regenerative Medical?
La Mano Regenerative মেডিকেলে পেইন ম্যানেজমেন্টের জন্য একদম প্রপার সেট আপ আছে। এখানে ফিজিওথেরাপির সকল সুযোগ সুবিধা আছে এবং এর সাথে রিজেনারেটিভ মেডিসিনেরও অনেক সুযোগ সুবিধা আছে, যেমন পিআরপি, স্টেম সেল। আমরা পেশেন্ট আসলে প্রথমে অ্যাসেসমেন্ট করে আসলে দেখি তার জন্য কোনটা প্রযোজ্য। যেমন যদি কেউ সিভিয়ার পেইন নিয়ে আসে শোল্ডারে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই রিজেনারেটিভ সুবিধা আছে, যেখানে আমরা ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন বা স্টেম সেল বা হাইলুরোনিক অ্যাসিড বা পিআরপি এগুলা ইউজ করে আমাদের স্পেশাল টিম আছে। এবং এছাড়াও যাদের ফিজিওথেরাপির মাধ্যমে কারেকশন হবে সেক্ষেত্রে আমাদের এক্সপার্ট ফিজিওথেরাপিস্ট আছে এবং এক্ষেত্রে আমাদের কিছু মডার্ন কিছু ডিভাইস আছে, যেমন সুপার ইন্ডাকটিভ সিস্টেম আছে, যেটা মাংসপেশির ব্যথা এবং স্টিফনেস দূর করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিমিয়াম ইলেকট্রোথেরাপি মেশিন আছে, যেগুলো ইনিশিয়ালি ব্যথা কমে। যদি কারোর তীব্র ব্যথা থাকে, অ্যাকিউট কেসে সাধারণত আমরা এগুলো বেশি ইউজ করি। এবং আমাদের যাদের দীর্ঘমেয়াদী ব্যথা বা দীর্ঘমেয়াদী স্টিফনেস থাকে সেক্ষেত্রে আমরা শক ওয়েভ থেরাপি ইউজ করি। এখন এখন আমরা La Mano Regenerative মেডিকেলে মানে পার্সোনালাইজড যে প্ল্যান, মানে একটা পেশেন্টের ইন্ডিভিজুয়াল সমস্যার জন্য আমরা ইন্ডিভিজুয়াল প্ল্যান করে থাকি বিভিন্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে, বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে। এবং আমাদের লামানোতে সবচেয়ে বড় সুবিধা এখন আমাদের এখানে ল্যাবরেটরি সিস্টেমও আছে, বিভিন্ন ল্যাবের জন্য ডায়াগনোসিস যে পরীক্ষা নিরীক্ষা করা হয় সেগুলোর সুযোগ সুবিধা আমরা লামানোতে প্রোভাইড করছি।
Md Moniruzzaman, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বরাবরের মতোই আপনার কাছ থেকে আজও খুবই গুরুত্বপূর্ণ পরামর্শগুলো পেলাম এবং যাবার বেলায় অবশ্যই আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা কাঁধে ব্যথায় ভুগছেন দীর্ঘদিন ধরে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
আসলে কাঁধে ব্যথা মানে সাময়িক মনে হলেও বিভিন্ন কারণে চলাফেরা করতে গেলে কাঁধের ব্যথা হঠাৎ করে মনে হলেও, সাময়িক মনে হলেও এই ব্যথাটা যখন দীর্ঘমেয়াদী হয় তখন কিন্তু আসলে খুবই বার্ডেন তৈরি করে আমাদের দৈনন্দিন জীবনের কর্মক্ষেত্রের জন্য। তাই আমি বলবো যে কাঁধে ব্যথার ক্ষেত্রে অবহেলা নয়। এখন চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়ে, আপনারা ফিজিওথেরাপি চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হবার জন্য এবং আশা করছি পরবর্তী অনুষ্ঠানে আপনাদেরকে পাবো এবং সেই সাথে আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে পরবর্তী কোনো বিষয়ে পরামর্শ দিতে পারবো।
ঠিক আছে, thank you. ভালো থাকবেন।